খালেদ রহিমাহুল্লাহ একটি ইন্টারভিউতে বলেছিলেন যে যখন তিনি রিমকে কবর দেওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন, তিনি তার কানে একটি দুল লক্ষ্য করলেন, অন্যটি হারিয়ে গিয়েছিল। বেদনাচ্ছন্ন হাসি মুখে তিনি বললেন, আমি তার কানের দুলটা রেখে দিলাম যেন তা দিয়ে আমি তাকে স্মরণ করতে পারি। তার কথায় যে নম্রতা, যে স্নিগ্ধ মমতা প্রকাশ পায়, তাতে আমাদের মনে পড়ে যায় যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যখন তার আদরের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তার ঘরে আসতেন, তিনি নিজে দরজার কাছে গিয়ে তাকে রিসিভ করতেন, তার কপালে চুমু খেতেন, তার হাত ধরে তাকে সেখানেই বসাতেন যেখানে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসেছিলেন। তার এই গুণাবলী তো বিশ্বের বহু অমুসলিম কখনো জানতই না। আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই চারিত্রিক মাধুর্য বিশ্ববাসীকে জানাতে ব্যর্থ হয়েছি, কিন্তু ব্যর্থ হননি খালেদ রহিমাহুল্লাহ। দু হাজার চব্বিশ ইংরেজির ডিসেম্বরের ষোলো তারিখ রিমের হত্যার আনুমানিক তেরো মাস পর গণহত্যাকারী বাহিনী ইসরায়েলের বোমা হামলায় শহীদ হন শেখ abu diya খালেদ নাবহান রহিমাহুল্লাহ। মৃত্যুর সময়ে এমনভাবেই উজ্জ্বল হয়েছিল খালেদ রহিমাহুল্লাহর মুখমণ্ডল। ঠোঁটে মৃদু হাসির ছাপটা যেন বিশ্বজুড়ে তার শুভাকাঙ্ক্ষীদের জানিয়ে দিচ্ছিল, আজ থেকে সকল দুঃখ কষ্টের অবসান হল, সকল পরীক্ষা, সকল বালা মুসিবত, সকল অত্যাচারের নিষ্পত্তি হয়ে গেল। আজ তার রূহ আবারও ফিরে পেল তার রূহের রূহকে।